একটা এক ফেদার বয়সের বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারেন।
জি ভাই, তাও মাদি বাচ্চাটা
মাশাআল্লাহ দর্শক, একদম মুন্ডি সাইজের বিশাল সাইজের আরও এক পেয়ার স্ট্রেচার আছে এখানে, সাদা কালো ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছে ভাই।
এবারে মুন্ডি ভাই, আসিয়ান গিরগিট ভাই।
রাশিয়ান গিরগিট অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান কালার
সামনে যেটা দেখতেছি আমরা এটাই হলো মাদিটা, আর হাড়ির ভিতরে যেটা আছে ওটা হচ্ছে নটটা।
এটা মাদিটা। জি ভাই, নটটা।
আর এটার বয়স কেমন চলতেছে দর্শক? ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, খুবই চমৎকার মডার্না কবুতর, একদম ব্রিডিং করতে আছে খুব ঘন ঘন।
জি ভাই,
হ্যাঁ, ভিডিওতে আপনাদের দেখাইতে পারলাম না। চমৎকার, মাত্র 2000 টাকা 4 পিস।
মাত্র 2000 টাকা। জি ভাই, 4 পিস।
দর্শক বাচ্চা কাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই 4 পিস কবুতর পাচ্ছেন, অসাধারণ সুন্দর 4টা কবুতর।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এটা একদম থাকবে, দামাদামির সুযোগ নেই।
না ভাই,
একটা জোড়া ফেন্সি মুরগি, নাম হচ্ছে গোল্ডেন সেপারেট।
সেপারেট, আসিয়ান গোল্ডেন সেপারেট।
আচ্ছা আচ্ছা, রাশিয়ান গোল্ডেন সেপারেট।
জি ভাই,
অসাধারণ একটা মুরগির জোড়া এখানে আমরা দেখতে পারতেছি, মোরগ মুরগি আছে। বয়স কেমন চলতেছে ভাইজান? মাশাআল্লাহ, ককার ডাক শুনতে পারছি দর্শক, আপনাদেরকে শোনাচ্ছি। ককার ডাকে মুখরিত হয়ে গেছে আজকে ভাইয়ের ডাক থামাথামি নাই।
ও চলছেই।
আল্লাহ আল্লাহ মাহবুব। 2500 টাকা, সেখানে একজোড়া সাদা রানিং কিং পাচ্ছেন মাত্র 1400 টাকায়।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা এই জোড়াটা, কিংয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1400 টাকায় এই চমৎকার কিংয়ের পেয়ারটা, রানিং পেয়ারটা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে আল্লাহ পাক। কিনে নিয়ে আসছেন আমার দর্শকের জন্য ভাই
একবারে নতুন কালেকশন ভাই, চেষ্টা করছি বরাবর যতটুকু সম্ভব হয়েছে ততটুকু চেষ্টা করছি।
নতুন কালেকশন?
আর বর্তমান ফেন্সি কবুতরটা আসলে কালেকশন করা টাফের ব্যাপার ভাই।
আচ্ছা, জি
যারা আমাদের নিয়মিত দর্শক যারা আছে অবশ্যই জানে যে এই সিজনটা ফেন্সি কবুতর আসলে কালেকশন করাটা মানে সবার ভিডিও, খালি আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে।
জি জি জি
টাকা থাকলে যে সবসময় মিলাইতে পারবো এমন কোনো কথা না।
জি,
যাই হোক, যতটুকু পারছি, যতটুকু সম্ভব হয়েছে আমার দর্শকের জন্য, আপনার দর্শকের জন্য চেষ্টা করছি নতুন নতুন কালেকশন করার জন্য। আর বাজারটা এখন বর্তমানে একটু বাজারটা বেশি, তারপরেও বরাবর আগে যেরকম বাজারটা দিয়ে আসছি আজকের ভিডিওতে ইনশাল্লাহ সেরকমই দাম থাকবে। কোয়ালিটি যত সুন্দর আছে,
ও কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়।
অনেক সুন্দর কোয়ালিটি আছে, প্লাস সেই অনুযায়ী দামটা একবারে কমের দিকে রাখছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা বরাবরের মতো একটাই, সেটা হলো Ashulia Baipail Savar Dhaka. Phone number 01736057919। bKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার ভাই।
আচ্ছা, আমরা ভিডিও শুরু করি ভাই, দেরি না করি।
ইনশাল্লাহ ভাই।
তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে মাশাআল্লাহ চমৎকার কিছু কবুতর রাখছেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ, আশা করি আপনাদের পছন্দ হবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে এখানে আছে দুই পেয়ার কবুতর আজকে। এক জোড়া হচ্ছে চিলা, এক জোড়া হচ্ছে দেশি কালারিং গোল্লা, তারপর রেড কালারের ভিতরে দেশি কালারিং গোল্লা, আর এখানে আছে দেখতে পারতেছেন হাতের বাম পাশে এক জোড়া চিলা কবুতর।
হ্যাঁ ভাই, দুইটাই চুইটাল। জি ভাই,
চিলা কবুতরগুলো চুইটাল, গোল্লাটাও চুইটাল, দেখতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
দুইটাই চুইটাল,
দুই জোড়া কবুতরই রানিং।
দুইটাই রানিং পেয়ার ভাই।
আচ্ছা, দুইটা জোড়াই হচ্ছে রানিং। ভাই কারো যদি সিঙ্গেল জোড়া লাগে কয় টাকা দাম থাকবে, আর দুই জোড়া একসাথে নিলে কয় টাকা থাকবে?
জি ভাই, সিঙ্গেল যে জোড়ায় নেক দাম থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা
আর দুই জোড়া যদি একত্রে কোনো ভাই নাই, হ্যাঁ, কোনো দামাদামি নাই, যে আগে টাকা দিবে তার জন্যই রাখা হবে, অন্যথায় কারোর জন্য মুখের কথা কবুতর রাখা যাবে না ভাই।
জি জি,
যদি দুই জোড়া একত্রে কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা, 2000 টাকা।
দুই জোড়া মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই, এটা ফাইনাল একদম।
এটা কি ফাইনাল? একদম ভাইবা দেখেন আর একটু কমান যায়নি?
না ভাই, আর কমান যায় না ভাই, এক জোড়া ছিল বর্তমান কিনতে গেলে 1500 আছে,
হ্যাঁ, 1800 টাকা দেওয়া যায় না ভাই, আর 200 কমে
তাহলে কিছু ইয়ে হবে, আরও 200 লস হবে ভাই।
দেন আজকে একটু লস।
জান দিলাম।
মাত্র 1800 টাকা এই চমৎকার দুই পেয়ার কবুতর, এক জোড়া কালারিং দেশি গোল্লা, এক জোড়া চিলা, দুনো জোড়া কবুতরই চুইটাল এবং দুনো জোড়াই হচ্ছে রানিং। একদম মাত্র 1800 টাকা, 900 টাকা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন। পুরো ভিডিওটা দেখতে হবে দর্শক, পুরো ভিডিওতে কিন্তু আজকে চমক থাকবে। আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে রেড কালারের এক পেয়ার লং শেপ, লং শেপ কবুতর।
জি ভাই,
আর বয়স কেমন চলতেছে ভাই?
9 পর 10 পরে আছে ভাই, মাদিটা এক পর বাকি আছে।
মানে একদম ইয়াং কবুতর।
ইয়াং কবুতর মাদে।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, 9 ফেদার 10 ফেদার একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই নতুন কবুতরের পেয়ারটা থেকে। আর ড্যানিশের মতন কিন্তু লাল গিয়ারে, লাল ঠোঁটের দেখতে পারতেছেন ভাই। জোড়াটা ছোটো করে দামটা বলবেন ভাই।
যেটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
বেচা বিক্রি ভাই ছোটো করে একদম
কোনো ভাই যদি না কোনো দাম দামি না, একদম 2200 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই
যান সমান সমান 2000 করে দিলাম।
2000 টাকা।
হ্যাঁ ভাই,
মাত্র 2000 টাকা আপনারা এই রেড কালারের লং শেপের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
একবারে ফুল ফ্রেশ।
ফুললি ফ্রেশ আছে, মার্কিং অ্যাকুরেট আছে এবং নতুন পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। ভাই কি দায়িত্ব আছেন?
হ্যাঁ ভাই,
লাক্ষা কবুতর, মাশাআল্লাহ, সাদা দবদবা দর্শক দেখতে পারতেছেন, কোনো কাটা ফাটা নাই ভাই।
একবারে লাখা ভাই, ছাতা ছাতা।
এখানে কেমনে কি চারটা আছে যে ভাই?
ওই ডাইন পাশের দুইটা হয়েছে মাস্টার পেয়ার ভাই, আর এই দুইটা হয়েছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওদেরই বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ফ্যামিলি প্যাকেজ দর্শক, বাবা মা সহ আছে।
একবারে ফ্যামিলি প্যাকেজ।
এক জোড়া 4 ফেদার হয়ে গেছে বাচ্চা, 4 ফেদার হয়ে গেছে বাচ্চাগুলার বয়স, বাবা মা সহ আছে এখানে দেখতেই পারতেছেন।
বাচ্চা হলো 4 পর হয়ে গেছে ভাই, 4 ফেদার হয়ে গেছে,
একটু ফেসগুলো দেখানোর চেষ্টা করি, কারণ ওদের মানে টেলগুলার জন্য, পিছনের লেজগুলার জন্য ফেস দেখানো যায় না।
একবারে ফুল ছাতার মতো। বাচ্চা প্লাস বাবা মা সম্পূর্ণই।
সম্পূর্ণ ফ্যামিলি প্যাকেজ আছে এখানে। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি, আগে দেখাই আপনাদের ভালোভাবে।
ওই যে উপরে উঠছে ওইটাই নর।
এই উপরে উঠছে যেটা, এটাই হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই,
এই হলো মাস্টার পেয়ারটা।
জি ভাই,
আর এই যে বাচ্চা দুইটা আলাদা আলাদা একটু দেখাই, মাস্টার পেয়ার এবং বাচ্চা সহকারে। ভাইজান দামের বিষয়টা একটু আমার দর্শকদের বলেন।
জি ভাই, মাস্টার পেয়ারটা যদি কোনো ভাই নাই, দাম কোনো দাম একদম থাকবে 1500 টাকা।
মাস্টার পেয়ারটা 1500 টাকা।
জি ভাই।
আর এই যে বাচ্চার জোড়াটা যদি কেউ সিঙ্গেল নেয়, জি 1000 টাকা।
বাচ্চা জোড়া যদি কোনো ভাই নেয়, সেমি ডাল হয়ে গেছে, মাত্র 1000 টাকা। জি ভাই।
আচ্ছা, এই 4 পিস একসাথে যদি কোনো ভাই বন্ধু বাবা মা সব বাচ্চা কাচ্চা নিতে চায়,
একবারে ফুল ফ্যামিলি যদি কেউ নেয়, দাম থাকবে মাত্র 2000 টাকা।
জি মাত্র 2000 টাকা 4 পিস।
জি ভাই। 4 পিস।
দর্শক, বাচ্চা কাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই 4 পিস কবুতর পাচ্ছেন, অসাধারণ সুন্দর 4টা কবুতর।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এটা একদম থাকবে, দামাদামির সুযোগ নেই।
না ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে স্ট্রেচার।
জি ভাই।
কালারটা তো দেখতে পাচ্ছেন, স্টেনসিল কালারের ভিতরে আছে। ভাই আপনার মোরগের ডাক শুনতে তো ভাই কান জ্বালাফালা।
জি ভাই।
ভাই এখানে 3 পিস আছে, বিষয়টা একটু বলেন তো ভাইয়া।
বড় করে টাকাই ভাই। হ্যাঁ ভাই। 3 পিস হয়েছে, বামের যে দুইটা, নিচে যে দুইটা, এ দুইটা হয়েছে বাবা মা, আর ওই হাড়ের উপরে যেটা আছে ওইটা হলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ
এখানে এই ডান বাম পাশে হলো মাস্টার পেয়ারটা, আর হাড়িতে আছে এটা হচ্ছে বাচ্চাটা নাকি?
মাস্টার প্যাকটা বাচ্চাটা। জি ভাই। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চার পা ভেঙে গেছে ভাই আনার সময়, যার কারণে জবাই দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনার সময় ভেঙে গেছে না? আচ্ছা আচ্ছা, তো ভাই এখন আমার দর্শকের উদ্দেশ্যে ফ্যামিলি প্যাকেজটার দামটা ছোট করে বলবেন ভাই।
আর একটা বাচ্চা সুস্থ আছে। চাওয়া দাম ভাই 6500 টাকা ভাই।
মাত্র 6500 টাকা চাওয়া দাম।
জি ভাই।
বাচ্চাটা কয় ফেদার চলতেছে ভাই?
এক ফেদার গেছে ভাই মাত্র, আবারও ব্রিডিং চলতেছে, মানে অত্যাধিক ব্রিডিং চলতেছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম নিয়ে বসবে আবার।
মাত্র এক ফেদার গেছে। আচ্ছা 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 আচ্ছা, তো সম্মানিত দর্শক মাত্র 6000 নাকি ভাই?
একদম কোনো দামাদামি হবে না, 6000 টাকা।
একদম 6000 টাকা একটা এক ফেদার বয়সের বাচ্চা সহ এই মাস্টার পেয়ারটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি ভাই। তাও মাদি বাচ্চাটাই আছে, নর বাচ্চাটারে পাও ভেঙে গেছে।
বাচ্চা সহকারে আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালার, দেখেন মার্কিং কালার মার্শাল্লাহ।
মার্কিন দেখেন খালি সাইজ মার্শাল্লাহ,
আর একটা বিষয় হচ্ছে বাবা মা পুরা মানে প্যাকেজের কালার কিন্তু সেম টু সেম, কোনো লাইট ডিপ 19-20 নাই, সেম কালার কোয়ালিটির। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, একদম মুন্ডি সাইজের বিশাল সাইজের আরও এক পেয়ার স্ট্রেচার আছে এখানে, সাদা কালো ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে দেখতেই পারতেছেন।
এবারে মুন্ডি ভাই। মার্কিনটা কি 100 100 মার্কিন ভাই।
বিশাল সাইজ গেটআপের মাশাআল্লাহ কোয়ালিটির সর্বোচ্চ আছে, একদম মুন্ডি মানে মুন্ডি Size getup.
জি ভাই।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কালারটা।
জি ভাই। নর।
ভাইজান এটার বয়স রানিং?
হ্যাঁ ভাই। রানিং পেয়ার ভাই, এটাও ব্রিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই বিডিং চলতেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন।
এই জোড়াটা চাওয়া দাম 4500 টাকা ভাই। 4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম।
যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, কোনো দামাদামি হবে না, একদম থাকবে 3500 টাকা।
জি একদম থাকবে 3500 টাকা।
জি ভাই।
সাইজ গেট আপ কোয়ালিটি সর্বোচ্চ আছে। আর আমি সবসময় বলে থাকি দর্শক যেটা, যে কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটিটা লক্ষ্য করবেন আপনারা।
একবার ফ্রেশ আছে।
বিশেষ করে এই যে একটা পেয়ার মার্শাল্লাহ একুরেট কিন্তু মার্কিংয়ে কোনো ত্রুটি নাই এবং সাইজটা মার্শাল্লাহ একদম মুন্ডিয়ানের মতো অনেক বড় সড়ো সাইজের। আশা করি আপনাদেরও পছন্দ হবে। একদম থাকবে ভাইয়া 3500 টাকা।
3500 টাকা ভাই। জি ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, খুবই চমৎকার মডার্না কবুতর, একদম ব্রিডিং করতে আছে খুব ঘন ঘন।
জি ভাই,
হ্যাঁ, ভিডিওতে আপনাদের দেখাইতে পারলাম না, চমৎকার ব্রিডিং করতেছে।
100 100 ভিডিও চলতেছে।
হাড়িতে আছে এখন মাদিটা, নিচে আছে নটটা, দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা হচ্ছে ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং পেয়ার ভাই।
যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাইজান, এই পেয়ারটার দামটা বিষয়টি বলতেন ভাই।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500 টাকা।
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করা যাবে না, ফিক্স 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, একদম থাকবে 3500 টাকা। ডানেরটা মাদি, বামেরটা নর, মাস্টার পেয়ার, রানিং জোড়া, একদম থাকবে 3500 টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার দেখেন আবার দুইটাই কিন্তু কোনো লাইট ডিপ নাই, সেম টু সেম কালার, কালারে কোনো 19-20 নাই। মার্শাল্লাহ দর্শক, আরও একটা কবুতরের পেয়ার দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অসাধারণ। এটা হচ্ছে ভাই রাশিয়ান গিরগিট অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর।
আসিয়ান গিরগিট ভাই। জি ভাই, অ্যান্ডালুজিয়ান কালার
সামনে যেটা দেখতেছি আমরা এটাই হলো মাদিটা, আর হাড়ির ভিতরে যেটা আছে ওটা হচ্ছে নটটা।
এটা মাদিটা। জি ভাই, নটটা।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটার যদি দামটা বলতে,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম আছে 7500 টাকা ভাই, 7500 টাকা।
চাওয়া দাম 7500 টাকা, আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ বলতে কোনোটাতেই আলোচনার সুযোগ দেয়নি, এটা তো দেবো না। যদি কোনো ভাই নেয় দামাদামি করা যাবে না, ফিক্সড 6500 টাকা, 6500 টাকা,
ছোট্ট করে, একদম ভাই, একদম থাকবে 6500 টাকা।
500 টাকা। জি ভাই।
আর একটু কমান যায় না দাদা?
আবার কম ভাই, এগুলো আসলে কিনতে এখন বর্তমানে এগুলো হাই প্রাইস ভাই, বুঝছেন? যাক, যেহেতু বলে ফেলাইছেন আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
জি, একদম থাকবে মাত্র 6000 টাকা।
জি ভাই।
কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। বিশেষ করে কালারটা দেখেন আপনারা, রাশিয়ান গিরগিট অ্যান্ডালুজিয়ান কালারের অসাধারণ কালারটা, মাস্টার পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কি দেখাইতেছেন ভাই?
সাদা জাহান হোমা ভাই।
জায়ান্ট হোমা, সাদা জায়ান্ট হোমা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই যে সামনে চলে আসছে এটা হচ্ছে মাদিটা, আর পিছনে যেটা দেখতেছি ওটা হচ্ছে নটটা।
মাদিটা, নটটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ভাই ছোটো করে দামটা বলেন তো।
এই পেয়ারটাও যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া, ফাইনাল ফাইনাল লাস্ট প্রাইস এটাই, না একটু কমাই দিবেন ভাই?
2500 করে দিলাম।
একদম মাত্র 2500 টাকা।
জি ভাই,
সাদা জায়ান্ট হোমা, বিশাল সাইজের জায়ান্ট হোমা, তাও রানিং পেয়ার।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম 2500 টাকা। আছেন ভাই ব্ল্যাক শৌকিং।
শৌখিন ভাই। জি ভাই।
আচ্ছা, এই ডানে যেটা দেখতেছি আমরা নর, বামেরটা হচ্ছে মাদি।
এটা হলো নটটা, মাদিটা 9 পর 10 পরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? 9 ফেদার 10 ফেদারে আছে, তার মানে একদম ইয়াং কবুতর, এখনও ডিম বাচ্চা করে নাই, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা করাইতে পারবেন দর্শক এই চমৎকার জোড়াটা।
জি ভাই, ইয়াং কবুতর।
ছোট করে দামটা বলবেন ভাই।
চাওয়া দাম 2500 টাকা ভাই,
আজকে কিংয়ের দামে থাকবো ভাই শৌকিং, একদম ভাইয়া 2000 টাকা দেওয়া যায় না, মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা 9 ফেদার 10 ফেদারের ব্ল্যাক, জেড ব্ল্যাক, এক জোড়া শৌকিং, বিডিং চলতেছে, 9 ফেদার 10 ফেদার যেটার বয়স, একদম হাতের নাগালে কিংয়ের দামে দিচ্ছে ভাই।
2200 করে দিলাম, জান দিয়ে দিলাম। বিডিং করতেছে ভাই। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়।
দর্শক ব্লু বার, আমরা ব্লু বার এক পেয়ার শৌখিন দেখতে পারতেছি।
জি ভাই, শৌখিন ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ আর কালারটা তো দেখতেই পারতেছেন।
সেম টু সেম।
নিচে হাড়ির নিচে যেটা আছে এটা আমাদের, আর হাড়ির উপরে একটা নর মাশাআল্লাহ।
এটা মাদিটা ভাই। জি ভাই, নর,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা ভাই।
বেচা বিক্রি একদম বলেন তো ভাইয়া?
জি ভাই, যদি কোনো ভাই যদি নেয় দাম থাকে মাত্র 2700 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা।
যান 2500 করে দিলাম আজকে। জি ভাই, একবারে বিগ সাইজের
মাত্র 2500 টাকায় ব্লু বার এক পেয়ার শৌখিন পাচ্ছেন, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া,
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দামটা একদম হাতের নাগালে রাখছে, কিংয়ের দামে রাখছে, একদম একদম 2500 টাকা।
সাইজও অনেক বড় সাইজ।
এক পেয়ার শৌখিন দেখতেছি, সাদা দবদবা দর্শক দেখতেই পারতেছেন, সাদা এক জোড়া শৌখিন।
জি ভাই,
এই যে সামনে যেটা হাতের ডানে আছে, মানে পিছনে চলে গেছে, এখন বাম পাশে চলে গেছে, ওটা হচ্ছে নটটা।
নটটা জি ভাই,
আর এই যে এখন ডান পাশে আছে এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
আচ্ছা, এটা ভাই শরীরে একটু ময়লা আছে।
বাচ্চা করলে ময়লা একটু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, চাওয়া দাম 5000 টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন তো ভাই। চাওয়া দাম 5000 টাকা, বেচা বিক্রি ভাই
জি ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাই, একবারে বিগ সাইজের।
সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের একজোড়া শৌখিন, সাদা শৌখিন, ডিম বাচ্চা করার কারণে শরীরে ময়লা দর্শক, একদম রানিং একটা পেয়ার, মাত্র 3500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন আপনারা।
জি ভাই,
আর পুরো ভিডিওতে আমাদেরকে ডিস্টার্ব করতেছে বাইরের এই ফেন্সি মোরগের জোড়াটা দেখতে পারতেছেন। ইনশাল্লাহ এটাও আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখেন একজোড়া গোল্ডেন সেপারেট, খুবই চমৎকার। সারা ভিডিওতে আর ডাকাডাকি আমরা শুনতেছি। একদম জাম্বু সাইজের বিশাল বড় এক পেয়ার শৌখিন দেখতে পারতেছি আমরা।
ফুটবল ফুটবল
সামনেরটা হচ্ছে নর, আর ওই যে পিছনে আছে এটা হচ্ছে মাদি। গোলগাল একদম ডিব্বার মতো দেখতেই পারতেছেন। আর খুবই রাগী, খুবই রাগী একটা জোড়া দেখতেই পারতেছেন।
অনেক রাগ ভাই,
বিশেষ করে লেজ মাথা দেখেন মাশাআল্লাহ।
লেজ মাথা এক জায়গায় করে।
হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা দেখতেছেন, আর এই যে নটটা খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। বয়স ভাই এটার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, এটাও ব্রিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বল।
জোড়াটা চাওয়া দাম 4500 টাকা ভাই।
4500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন ভাই?
জি ভাই, কোনো ভাই যদি কোনো নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, কোনো দামাদামি করবে না দয়া করে, একদম থাকবে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
একদম জি একদম থাকবে মাত্র 3500 টাকা।
Size quality colour দেখে নেবে।
size get up মাশাআল্লাহ বিশাল বড় দেখতে পারতেছেন। দামটা একদম হাতের নাগালে রাখছেন, একজোড়া নর্মাল কিংয়ের দামে রাখছেন।
এরকম সাইজের শৌখিন, একবার টানা বয়স শৌখিন ফুটবল,
বিশাল সাইজের এই শৌখিনের পেয়ারটা মাত্র 3500 টাকা। দেখি বিশেষ করে এই যে একটা মাদি আমরা দেখাইতেছি, এক মাদির দামই আছে 3000 4000 টাকা।
ওর থেকেও শো কোয়ালিটি এটা ভাই, যেটা দাঁড়ায় নাই রাগ করে।
হ্যাঁ, তো আশা করি আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, একজোড়া লাল চললে ভাই।
লাল চুল্লি।
জি ভাই,
আমরা তো লাল চুল্লি, লাল চুল্লি না, সাদা চুল্লি দেখছিলাম, কালো চুল্লি, কালো ময়না চাক।
এক ওটা আপনার ময়নার চাক ওটা, আর চোখ দেখলেই বুঝবে, দুটাই চুটাল, দুটারে পাথর চোখ।
আচ্ছা, এটা হলো লাল চুল্লি, আর দুইটাই কিন্তু চুইটাল আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, এটা কোনো চাওয়া যায় নাই ভাই, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
ছোটো করে দামটা বলেন ভাই। একদম ভাইয়া, একদম থাকবে 1500 টাকা।
জি ভাই, শেষ এটাই।
এটা কি শেষ? একদম মাত্র 1500 টাকায় আপনারা এই লাল চুল্লির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, রানিং কবুতর।
জি ভাই,
কি দায়িত্বে আছেন ভাই আমার দর্শকদের?
জি ভাই, লাল শৌখিন ভাই।
লাল শোকিং দেখতে পারতেছি, লাল টকটকা দর্শক, নটটা বামে আছে, ডাকাডাকি করতেছে, মাদি সামনে আছে।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার ভাই। কবুতররা সারা জীবন রিং পরাইতে দেখছি, আপনার কবুতরে দিয়ে শিকল পরাইছেন ভাই।
সিগল পরাইছে, ওর ব্যবহার ভালো লাগে জন্য সিগল পরাইছে।
হ্যাঁ ভাই, শিকল পরাইছে। আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, চাওয়া দাম 4500 টাকা ভাই।
রানিং পেয়ার। ছোটো করে দামটা বলবেন ভাই দর্শকের উদ্দেশ্যে। 4500 টাকা চাওয়া দাম,
যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে? বিডিং করতেছে 100 100, তো সপ্তাহখানেকের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
আশা করা যায়। ছোটো করে দামটা বলেন তো ভাই।
জি ভাই, কোনো ভাই যদি নেয় দামাদামি করা যাবে না, ফিক্সড 3500 টাকা, একদম থাকবে 3500 টাকা ভাই।
একদম থাকবে ভাই, একদম থাকবে 3500 টাকা।
সাইজ কোয়ালিটি কালার দেখে নেবে একবারে,
জি, কালারটা সুন্দর মাশাআল্লাহ, একদম রেড কালারের ভিতরে আছে, আর সাইজ অনেক বড় সড়ো। আশা করি দর্শক পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিশাল সাইজের শোকিংয়ের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ভাইব্রেশন দেখেন, ভাইব্রেশনটা কি, এবং দুইটা কবুতরের পায়ে সেম দুইটা রিং পরানো আছে, দেখতেই পারতাছেন কি চমৎকার ভাইব্রেশন করতেছে।
একেবারে খাসা হদ্দে কাঁপাইতেছে বিডিং ভাই।
এটার অবশ্য লেজ পাখা কাটা, হ্যাঁ বডি ঠিক রাখতে জায়গাটা রাখছেন, খুব চমৎকার স্প্রিং করতেছে, ভাইব্রেশন করতেছে, দেখতেই পারতেছেন।
এটা বডি ঠিক রাখতে যায় কেটে দিছে ভাই।
কি কবুতর ভাই দেখাচ্ছি আমরা?
এটা পাঙ্খি কবুতর ভাই।
পাঙ্কি কবুতর, অসাধারণ স্প্রিং করতেছে দর্শক দেখেন, স্প্রিং কি মাশাআল্লাহ, চমৎকার ভাইব্রেশন।
জি ভাই,
ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই, 7 পরে আছে ভাই।
মাত্র 7 ফেদার বয়সের।
জি ভাই, মেল ফিমেল শিওর আছে ভাই।
মেল ফিমেল বোঝা যাচ্ছে ভাই? শিওর আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই পাঙ্কির বাচ্চাগুলা ভাই কত, মানে বাচ্চা তো বলা যায় না, 7-8 ফেদার মানে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
এটা বাচ্চা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে।
জি,
যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি না, মাত্র 2000 টাকা।
একদম থাকবে ভাইয়া।
জি ভাই, একবারে র বিডের একবারে পাঙ্খি ভাই।
জি জি
দেখেন যতই ধরবেন না নাড়বেন ও ভাইব্রেশন আছেই,
জি, আচ্ছা আচ্ছা, চমৎকার, আসলে খুব ভাইব্রেশন করতেছে,
একবারে পুরা ভাইব্রেশন করতেছে ভাই। ওর বাবা মা অনেক টাকা কেনা ছিল ভাই খামারের, একদম 2000 টাকা।
অসাধারণ ভাইব্রেশন করতেছে। তাহলে ভাইয়া একদম থাকবে 2000 টাকা। মাশাল্লাহ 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 দর্শক দেখতেই পারতেছেন ফেন্সি এক জোড়া মোরগ, তবে মোরগ মুরগি। তবে আমরা একটু আগে মোরগটা দেখাচ্ছি আপনাদের, মোরগের কোয়ালিটি এবং কালারটা দেখেন, এবং আমরা মুরগিটাও এখন দেখাবো আপনাদের। মুরগিটাও ছেড়ে দেন ভাই ভিতরে। এই হচ্ছে মুরগিটা, দেখতে পারতেছেন মাশাল্লাহ। এই যে দর্শক জোড়াটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা জোড়া ফেন্সি মুরগি, নাম হচ্ছে গোল্ডেন সেপারাট।
সেপারেট আসিয়ান গোল্ডেন সেপারেট।
আচ্ছা আচ্ছা, রাশিয়ান গোল্ডেন সেপারাট, অসাধারণ একটা মুরগির জোড়া এখানে আমরা দেখতে পারতেছি।
জি ভাই,
মোরগ মুরগি আছে। বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ডিম দিতেছে ভাই।
রানিং ডিম দিতেছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলা কিন্তু অসাধারণ দেখতে সুন্দর হয় দর্শক, অবশ্যই মাশাল্লাহ বলবেন, অসাধারণ দেখতে সুন্দর হয়। এই জোড়াটা একটা রানিং জোড়া।
জি ভাই,
আচ্ছা, এই মুরগির পেয়ারটার দামটা ভাই কেমন থাকবে?
এই মুরগিটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, দাম আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
বর্তমান বাজার অনুযায়ী আসলে কালেকশন করা একটু টাফ ব্যাপার ভাই, ঠিক আছে?
জি জি জি
যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, ৭১ রানিং ডিম দিতেছে, যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবে।
জি জি ইনশাল্লাহ।
বর্তমান বাজার অনুযায়ী আমি ওনার যতটুকু পারি সেভ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, পুতুলের মতো সুন্দর দেখতে, অসাধারণ একটা মুরগির পেয়ার, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। তা আশা করি আপনাদেরও পছন্দ হবে বাইরের এই মুরগির পেয়ারটা। আপনাদের যদি নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দামটা বর্তমান বাজার অনুযায়ী যাই ভাই যেটা বলছেন বর্তমান বাজার অনুযায়ী থাকবে, অবশ্যই ফোন দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
ভাই আমার খুব পছন্দ হয়েছে ভাই।
একবার দেখার মতো মুরগি ভাই, শৌখিন মুরগি তো।
জি জি মাশাআল্লাহ, ককার ডাক শুনতে পারছি দর্শক, আপনাদেরকে শোনাচ্ছি। ককার ডাকে মুখরিত হয়ে গেছে আজকে ভাইয়ের কলোনি। চমৎকার ডাকাডাকি আমরা দেখতে পারতেছি। এই যে এটা আছে সাথে জোড়াটা, হ্যাঁ যেটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
জি ভাই,
বয়স চলতেছে কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন।
এই জোড়াটা যদি কোনো ভাই না কোনো দামাদামি হয় না ভাই, ফিক্সড পড়বে 3000 টাকা।
ফিক্সড পড়বো 3000 টাকা।
3000 টাকা ভাই। জি ভাই,
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ককার যে ডাক, মধুর ডাক, মধুর ডাক শুনতেছি আমরা ককা কবুতরের বাইয়ের মাশাল্লাহ। এখানে হলো রেড কালারের ভিতরে, হাড়ির উপরে আছে মাদিটা, নিচে হলো নটটা।
জি ভাই, জি ভাই,
ডাকের জন্য মাশাল্লাহ আজকে মনটা ভরে গেছে ককার ডাক শুই না। এই জোড়াটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, এটা ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই দাম থাকবো কত?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে 3000 টাকা ভাই।
ফিক্সড থাকবে?
অরিজিনাল বাসিরা যারা চেনে তারা অবশ্যই এটা জিনিসটা লক্ষ্য করবে যে ডাকের কণ্ঠটা
জি, ডাক থামাথামি নাই, আল্লাহ আল্লাহ মাহবুব।
ও চলছেই।
একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
একদম 3000 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া রেসার আছে, রেড চেকার রেসার।
জি ভাই, সামনে একটা মাদি, নটটা
সামনেটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। কালারটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালারের ভিতরে একজোড়া রেসার চিকচিক করতেছে।
এক করে লাইট কালারের রেড চেকার ভাই।
গলার শাইনিংটা অসাধারণ সুন্দর শাইনিং। তা মল্টিং চলতেছে ভাই জানেন।
এটা মোল্ডিং চলতেছে ভাই।
এই জোড়াটা বয়স রানিং 9 ফেদার 10 ফেদার, একদম ইয়াং কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া থেকে।
জি ভাই, 9 পর 10 পর ভাই। জি ভাই, লাস্ট মোল্ডিং এটাই।
দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়া দাম 1800 টাকা ভাই।
বেচা বিক্রি ভাই একদম
যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, ফিক্স পড়বে 1400 টাকা।
ফাইনাল একদম থাকবে 1400 টাকা মাত্র।
1400 টাকা মাত্র। জি ভাই, একজোড়া গোল্লাও কিনতে পারবে না 1400 টাকা এরকম কোয়ালিটির।
জি জি জি, মাত্র 1400 টাকায় এই এক জোড়া রেসার কবুতর ভাই আপনাদেরকে দিচ্ছে, অসাধারণ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, সাদা একজোড়া গোল্লা ভাই।
কি দেখাইতেছেন ভাই? সাদা এক জোড়া গোল্লা কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সাদা এক জোড়া চুইটাল গোল্লা।
যারা অনেক যারা বাচ্চা খাইতে চায়, ঠিক আছে না, কাগজি ঠোঁট ছোট হয় ভাই।
হ্যাঁ, অনেকে আবার কাগজিও বলে এটারে, তবে হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল এক জোড়া দেশি গোল্লা এবং দুইটাই চুইটাল।
জি ভাই, অনেক বড় সাইজ।
ডিম দিয়ে মশা নাকি ভাই?
ডিম আছে ভাই, জমানো ডিম আছে, দুইটা ডিমে আছে।
ডিম কয়টা দিছে ভাই? দুইটাই জমা ডিম সহ আছে, দুইটা জমা ডিম সহ সাদা একজোড়া দেশি গোল্লা কবুতর।
জি ভাই, জি ভাই,
ছোট করে দামটা আমার ভিডিওতে আজকে যে দর্শক নিতে পারে মাত্র 1200 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1200 টাকা, 1000 করে দিলাম ভাই। সাইজ নামাই দেখেন, দুইটা ডিমেই জমছে মার্শাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা বাচ্চা অনেক বড় বড় বাচ্চা এগুলো হবে ভাই,
এই যে দেশে দেখেন দর্শক, ওই যে ডিম অলরেডি ভাই ই করছে ভাই, হ্যাঁ বাচ্চা তো বের হয়ে যাবে ভাই, ডিম অলরেডি কিন্তু ফাইটা গেছে।
বাইরে হয়ে যাবে ভাই বাচ্চা ভাই। জি ভাই, জি ভাই,
তো দর্শক এই রানিং দেশি গোল্লার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন একদম 1000 টাকায়। জার্মান শিল্ড জানি না কার কপালে আছে, কারণ হচ্ছে পেয়ারটা একজনে অ্যাডভান্স করছে 200।
200 টাকা ভাই। টাঙ্গাইল বাড়ি ভাইটার, টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল টাঙ্গাইল মির্জাপুর ভাইয়ের বাড়ি, 200 টাকা অ্যাডভান্স করার পরে আর অ্যাডভান্স করার পরে আর যোগাযোগ করে নাই।
আসলে আর কোনো যোগাযোগ করে না।
এই কবুতরটার জন্য অনেকে ফোন দিছিল, ভাই দিতেও পারে নাই। মল্টিং চলতেছে মাদিটার, অসাধারণ সুন্দর জুটি দেখতে পারতেছেন, জার্মান শিল্ড একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে রানিং জোড়া।
জি ভাই,
কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারবেন, আজকে দামটা ছোটো করে বলে দেন এবং মাত্র 2000 টাকা।
রানিং জোড়া ভাই, মাত্র 2000 টাকা ভাই। জি ভাই,
আচ্ছা, ওই দর্শক ওই ভাই বন্ধু যদি দেখেন যে ভাই এটার জন্য অ্যাডভান্স করছেন 200 টাকা, ভাই যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে বাকি টাকাটা দিয়ে কবুতরটা সংগ্রহ করে নিন, অথবা ভাই অন্য জায়গায় সেল করে দিব আপনি যদি যোগাযোগ না করেন।
অবশ্যই ভাই, আজকে মোটামুটি এক সপ্তাহ পার হয়ে গেছে।
জি জি, তো আমি আশা করি দর্শক আপনি সংগ্রহ করে নেবেন, অথবা যার কপালে আছে সেই সংগ্রহ যে যোগাযোগ করবে আর কি।
আর আজকে মনে করেন যে যেহেতু উনি 200 টাকা অ্যাডভান্স দিয়েছে, ঠিক আছে, 200 টাকা বাদ, আজকে যদি কোনো ভাইটার দাম থাকে মাত্র 1800 টাকা।
জি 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 ভাই, 1800 টাকা, আরও 200 টাকা কমাই দিছে, মানে ওই ভাইয়ের 200 কমাই দিছে আর কি, 1800 টাকা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, দাম 1600 করে দিলাম, আমার পক্ষ থেকে আরো 200 কম,
কি কন ভাই, আরও 200 কম, আরও 200 ভাইয়ের পক্ষ থেকে কম, একদম 1600 টাকায় জার্মান শিল্ড।
একদম 1600 টাকা। জি ভাই,
কিং কবুতর দেখতেছি সাদা, হ্যাঁ সাদা এক জোড়া কিং, বয়স কেমন?
সাদা একজোড়া কিং ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং জোড়া না?
জি ভাই,
দামটা ভাই একটু বলেন তো।
চা দাম 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি একদম ভাই?
যদি কোনো ভাই না কোনো দামা দেবে, আমরা একজোড়া গোল্লার দামে দাম একজোড়া কিং পাবে, নিজের ডিম বাচ্চা নিজে করবে, স্টাম্প গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা
যেহেতু ওর বাচ্চা নিয়ে বসেছিল ওখান থেকে আনা।
জি,
যদি কোনো ভাই না আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন রানিং এক জোড়া কিং কবুতর সাদা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
আর 100 টাকা কমন যায় না?
জি ভাই, আরে ভাই, এটা তো 1500 টাকা কিনতেও পারবো না ভাই এখন বর্তমান যে বাজার, এটা তো আগের কেনা।
হ্যাঁ, আমি তো জানি ভাই, আমার দর্শকদের দেন, হ্যাঁ মাত্র 1400।
দান করে দিলাম আজকে, যেহেতু বলছেন সম্মান রাখলাম। জি ভাই,
দর্শক আর কি বলবো, একজোড়া গোল্লার দাম 2000-2500 টাকা, সেখানে একজোড়া সাদা রানিং কিং পাচ্ছেন মাত্র 1400 টাকায়।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা এই জোড়াটা, কিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1400 টাকায় এই চমৎকার কিংয়ের পেয়ারটা, রানিং পেয়ারটা।